Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় কাঁচা লঙ্কার এক কামড়েই ম্যাজিক, নিয়মিত খান। ঝালের ভয়, লঙ্কা দেখলেই আঁতকে ওঠেন, ভয় ছেড়ে নিয়মিত ঝাল খান কাঁচা লঙ্কা। ক্যান্সার থেকে ডায়াবেটিস, ব্যথা থেকে জীবাণু সংক্রমণ, এক কামড়েই ম্যাজিক, অব্যর্থ লঙ্কার গুণ। কাঁচা লঙ্কা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, তাই একে বলে শরীরের সুরক্ষাকর্মী। ক্যান্সারের সঙ্গে লড়াই করে বিশেষজ্ঞরা বলছেন পুরুষদের বেশি কাঁচা লঙ্কা খাওয়া উচিত, কারণ পুরুষরাই বেশি প্রোস্টেট ক্যান্সারে ভোগেন। প্রোস্টেট ক্যান্সারের যম কাঁচা লঙ্কা। যারা নিয়মিত ধূমপান করেন তাদের বেশি করে কাঁচা লঙ্কা খাওয়ার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। কাঁচা লঙ্কায় রয়েছে ব্যাকটেরিয়া প্রতিরোধক ক্ষমতা, ফুসফুসকে সংক্রমণের হাত থেকে রক্ষা করে। লাং ক্যান্সারের সম্ভাবনা কমায় কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কায় ভরপুর ভিটামিন সি ও বেটা ক্যারোটিন। জিরো ক্যালোরি কাঁচা লঙ্কা ওজন কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও চোখকে সুস্থ রাখে, রক্তে চিনি বা ব্লাড সুগার কমাতে সাহায্য করে। কাঁচা লঙ্কায় রয়েছে প্রচুর ফাইবার, খাবার হজম করতে সাহায্য করে, মস্তিষ্কে অ্যান্টিরফিন ক্ষরণ হয় যা মুড ভালো রাখে, ব্যথা কমায়, বদ্ধ নাক খুলে যায়, সর্দি বা সাইনাস সংক্রমণ থেকে রক্ষা করে। অধিকাংশ ভারতীয় মহিলা লোহার অভাবজনিত সমস্যায় ভোগেন, তাদের জন্য কাঁচা লঙ্কা খুব উপকারী, কারণ এতে রয়েছে প্রচুর প্রাকৃতিক লোহা। কাঁচা লঙ্কায় রয়েছে প্রচুর ভিটামিন কে, ফলে অস্টিওপরোসিসের সম্ভাবনা কমায়, কেটে গেলে প্রচুর রক্তক্ষরণও হয় না। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.